এখন 15,820 টাকা।
হলো 1780 টাকা, এখন 500 টাকা।
এগুলি কত করে এগুলি? এগুলি 500 টাকা পার পিস, 70% ডিসকাউন্টের পরে।
হ্যাঁ, পার পিস 70% ডিসকাউন্ট পরে 1780।
আচ্ছা, আগের প্রাইস ছিল কত তাহলে? আগে ছিল 1780 টাকা করে, এখন হলো 500 টাকা করে পিস।
পার্সেলগুলো সব 1800।
এগুলি হচ্ছে এগুলি 100 টাকা করে, এগুলো সব 100 টাকা করে। আগে ছিল 180 টাকা, বর্তমানে 100 টাকা, 44% ডিসকাউন্ট। 420 টাকার মগ 200 টাকা। আর এগুলো সব হলো 150 টাকা করে, 300 টাকার জিনিস 150 টাকা। এটাও 600 টাকারটা 300 টাকা, 50% ডিসকাউন্টের পরে।
এই যে আমার ভিডিওর দর্শক আপা, দুলাভাই, ভাই, ভাবিরা, এই যে এত সুন্দর সুন্দর সিরামিকের ডিনার সেট, কাপ পিরিচ, প্লেট, বাটি, মগের উপর যে 60% পর্যন্ত ডিসকাউন্ট চলছে, তাও আবার ব্র্যান্ডের, সেই খবর কি আছে? তাহসান ভাই তো জানে, আপনি কি জানেন? না জেনে থাকলে তো জানানোর দায়িত্ব তো আমার। বিভিন্ন ডিসকাউন্ট অফার সম্পর্কে জানানোর জন্যই তো আমার এই চ্যানেল ডিস্কাউন্ট লাভার। আজকের ভিডিওতে সব আইটেমের দাম, ডিসকাউন্টের পরিমাণ এবং বর্তমান মূল্য দেয়া হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর বিভিন্ন ডিসকাউন্টের খবর জানতে আমার এই চ্যানেল ডিস্কাউন্ট লাভার সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি এখন আছি পোর্সেলিনাতে। পোর্সেলিনা বাংলাদেশের একটি সিরামিক আইটেমের ব্র্যান্ড। তাদের বাংলাদেশে মোট 10টি শাখা আছে। আমি এসেছি মিরপুর 1 নম্বর সনি সিনেমা হলের অপোজিটে স্বাধীন বাংলা মার্কেটের ব্রাঞ্চে। চলুন দেখি কোনটা কত দাম বা ডিসকাউন্টই বা কেমন। শুরু করি।
এটার প্রাইস হচ্ছে আগে ছিল 12,600 টাকা, 30% ডিসকাউন্ট দিয়ে এখন 15,820 টাকা। এই ডিনার সেটটি 32 পিসের ডিনার সেট, পুরনো প্রাইস 15,471 টাকা, ডিসকাউন্ট প্রাইস 12,370 টাকা। 35 পিস নিলে 18,216 টাকা ছিল আগের প্রাইস, এখন প্রাইস 14,570 টাকা, এটা 20% ডিসকাউন্ট। এই ডিনার সেটের প্রাইস হচ্ছে 16,250 টাকা, ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা, 20% ডিসকাউন্ট। 32 পিসের ডিনার সেট। এই ডিনার সেটের 32 পিসের ডিনার সেট 14,200 টাকা আগের প্রাইস, বর্তমান প্রাইস 11,370 টাকা। বর্তমান দাম, আগের দাম ছিল 13,923 টাকা, বর্তমান 11,130 টাকা, এটা 20% ডিসকাউন্ট। 13,203 টাকা আগে ছিল, বর্তমান 10,560 টাকা। এই ডিনার সেটটির দাম 32 পিসের 16,740 টাকা, এখন হচ্ছে 13,390 টাকা, 20% ডিসকাউন্ট। এটা 11,250 টাকা, এখন 9,000 টাকা, 20% ডিসকাউন্ট।
এটা হচ্ছে 32 পিসের দাম 14,940 ছিল, এখন হচ্ছে 11,950, 20% ডিস্কাউন্ট।
এখানে কত দিতে হবে জানেন? এখানে আছে আপনার 31 পিস, 31 পিসের দাম আছে ৮,৭০০
এটা হচ্ছে 32 পিসের 15,489 টাকা প্রাইস, বর্তমান 12,230 টাকা, 20% ডিস্কাউন্ট।
পিস আছে ১০,২২০ টাকা।
এটা 32 পিস 12,915 টাকা, বর্তমান 10,330 টাকা।
গোল লম্বা দিচ্ছে
এটা হচ্ছে 17,055 টাকা, বর্তমানে 13,640, 20% ডিস্কাউন্ট। এটা 35 পিসের দাম।
গোলটার প্রাইস কম আর লম্বাটার প্রাইস বেশি, তারপরে আমি আপনাকে এটা ধরি ৯০০ টাকা।
এটার দাম 17,208 টাকা ছিল, বর্তমানে 13,760 টাকা, 20% ডিস্কাউন্ট। এখানে আর কিছু আছে, সেগুলো দেখে নেন একবারে। এগুলি বেশিরভাগই ডিনার সেটেরগুলি বেশিরভাগই আপনার 20% ডিস্কাউন্ট। ডিনার সেটই সব 20% ডিস্কাউন্ট।
হলো ১৭৮০ টাকা, এখন ৫০০ টাকা।
এগুলি কত করে এগুলি? এগুলি 500 টাকা পার পিস, 70% ডিসকাউন্টের পরে।
হ্যাঁ, পার পিস ৭০% ডিসকাউন্ট পরে ১৭৮০।
আচ্ছা, আগের প্রাইস ছিল কত তাহলে? আগে ছিল 1780 টাকা করে, এখন হলে 500 টাকা করে পিস। আপনারা দেখে নিতে পারবেন। ব্ল্যাক আছে, অরেঞ্জ আছে, ব্লু আছে। এটা হচ্ছে 650 টাকা ছিল আগের প্রাইস, বর্তমান প্রায় 400, 38% ডিসকাউন্ট। এখানে আরো একটা কালার আছে, দুটা কালার, এই হলুদ কালার এবং এই কালারটা। এই হাঁড়িগুলি 1650 টাকা পার পিস ছিল, এখন হচ্ছে 1200 টাকা, 27% ডিসকাউন্ট। এই হাঁড়ি। এখানে একটি ডিনার সেট আছে, এগুলি হচ্ছে 32 পিসের ডিনার সেট, 28,708 টাকা ছিল, এখন হচ্ছে 22,960 টাকা। এবং 52 পিসেরটা হচ্ছে 51,350, বর্তমানে হচ্ছে 38,500 টাকা, 25% ডিসকাউন্ট। 52 পিসেরটায় 25% ডিসকাউন্ট এবং 32 পিসেরটায় 20% ডিসকাউন্ট।
এই একটা ডিনার সেট 32 পিসের 17,163 টাকা পূর্ব প্রাইস, এখন হচ্ছে 13,630 টাকা, 20% ডিস্কাউন্ট। এই আর একটা আছে এখানে, দেখে নেন। আগের প্রাইস 7,800, বর্তমান 6,240, 20% ডিস্কাউন্ট। এইটা একটা ব্ল্যাক আছে, এই আর একটা আছে।
এটাই তো আপনি দেখেন ডিজাইন দেখেন, এটাই কিন্তু আপনার লাইট কালার খুব বেশি।
52 পিস 32 পিস দুভাবে নেওয়া যাবে, 35 পিস 32 পিস 52 পিস।
আপনি মনে হচ্ছে এটা কাঁচা কালার। দেখেন এদিকে একটু তাকায় দেখেন, এই ডিনার সেটের দিকে তাকায় দেখেন। আপনি এটা একটু ক্লিন করে দিয়ে
এই স্যুপ বাটিগুলি 250 টাকা করে, আগে ছিল 350 টাকা, এখন হচ্ছে 250 টাকা, 250 টাকা করে, 30% ডিস্কাউন্ট। এই স্যুপ বাটিগুলি, এই স্যুপ বাটিগুলি 250 টাকা করে, আগে ছিল 350 টাকা, বর্তমানে 30% ডিসকাউন্টের পর 250 টাকা। নানা ধরনের স্যুপ বাটি আছে। এই স্যুপ বোলগুলি, এই ছোট ছোট স্যুপ বোলগুলি 350 টাকাটা 200 টাকা করে, 42% ডিস্কাউন্ট। এগুলি 200 টাকা করে, 900 টাকা, বর্তমানে 350 টাকা, 60% ডিস্কাউন্ট। বাটিটা 20 cm, আগে ছিল হচ্ছে 1650, এখন হচ্ছে 900 টাকা, 45% ডিস্কাউন্ট। এটা আরো ডিজাইন আছে, কালার আছে। এই বাটিগুলি 250 টাকার বাটি এখন 150 টাকা করে। এই বাটিগুলি 150 টাকা, 37% ডিস্কাউন্ট। এগুলি হচ্ছে, এগুলি 100 টাকা করে, এগুলো সব 100 টাকা করে। আগে ছিল 180 টাকা, বর্তমানে 100 টাকা, 44% ডিস্কাউন্ট। হচ্ছে 7 পিসের সেট, 35% ডিস্কাউন্ট, এটা দিয়ে 3800 টাকা, আগের পারে 5850 টাকা পূর্ব প্রাইস।
এই মগগুলি আগের প্রাইস ছিল 550 টাকা করে, এখন হচ্ছে 400 টাকা করে, 27% ডিস্কাউন্ট। এই মগগুলি হচ্ছে 600 টাকার মগ, মাত্র 400 টাকায়, 33% ডিস্কাউন্ট। এটাও সেম 33% ডিসকাউন্টে 400 টাকা করে। এটাও 400, এটা হচ্ছে 27% ডিসকাউন্টে 400 টাকা করে। এই মগগুলি হচ্ছে 450 টাকার মগ, 350 টাকা করে, 22% ডিস্কাউন্ট। এটা 800 টাকারটা 600 টাকা, 20% ডিস্কাউন্ট। এগুলি হচ্ছে সব হচ্ছে 250 টাকা করে, 44% ডিস্কাউন্ট। এতগুলি মগ সব 44%, 250 টাকা করে পিস পড়বে। আর এটা হচ্ছে 52%, 200 টাকা করে পার মগ, 420 টাকার মগ 200 টাকা। এইসব 200 টাকা করে। এক পিস বাটি 300 টাকা করে ছিল, এখন 150 টাকা, মাত্র 50% ডিসকাউন্টে।
250, 450 টাকার মধ্যে 250।
এটা 240 টাকা করে ছিল আগে, এখন হচ্ছে 150 টাকা করে, 37% ডিসকাউন্টে।
300 টাকার গুলো 150,
আর এগুলি সব হলো 150 টাকা করে, 300 টাকার জিনিস 150 টাকা, 150 টাকা করে, 150 টাকা করে সব।
300 টাকার গুলো বড় আছে।
58%-এ 250 টাকা করে এক পিস প্লেটটা। এটা 42% ডিনার প্লেট, 450 টাকা প্রাইস ছিল আগে, এখন 260 টাকা। এরকম আরো ডিজাইন আছে, আসলে উঠানো সম্ভব না, অনেক ভারী জিনিস, আপনার দেখে এসে খুঁজে নিতে হবে, দেখে শুনে নিতে হবে। এটা হচ্ছে 650 টাকারটা, 53% ডিসকাউন্টে 300 টাকা করে।
এটাও 600 টাকাটা 300 টাকা 50% ডিসকাউন্টের পরে। আর হচ্ছে এটা ছিল 2300 টাকারটা 1800 টাকায়, 23% ডিস্কাউন্ট। এটা 24% ডিসকাউন্টে 1800 টাকা। এটা 25% ডিসকাউন্টে 1000 টাকা। এটা 20% ডিসকাউন্টে 1720 টাকা। এটা হচ্ছে 680 টাকা, 850 টাকাটা 680 টাকা। এই কাপগুলো সব 1800 টাকা সেট। এটা 6 পিসের সেটের দাম না এটা?
6 পিস
আচ্ছা, 6 পিসের দাম, 6 পিসের সেটের দাম এটা হচ্ছে আগে 3000 ছিল, এখন 1800 টাকা 40% ডিসকাউন্টের পরে। এই কাপগুলি 3 পিস কাপ, 3 পিস সসার 1800 টাকা।
6 পিস কাপ 6 পিস সসর।
সরি, 6 পিস কাপ, 6 পিস সসার 1800 টাকা। 6 পিস কাপ, 6 পিস সসার 1800 টাকা। এগুলো 900 টাকা করে, এখন 700 টাকা, 22% ডিসকাউন্ট। এগুলো 1000 টাকা করে। বড় সাইজ, 23% ডিসকাউন্ট। এটা 1500 টাকা করে। এটা বড় সাইজের ডিশ রায় প্রাইস, তার দাম হচ্ছে গিয়ে 600 টাকা, 60% ডিসকাউন্ট। আগে ছিল 1500 টাকা। এটা কালার আরও আছে, এখানে আরো কালার আছে, অনেক রকম কালার আছে এখানে।
জানে একদিন যাইতে
এই ডিজাইনটাও একই। এটা হচ্ছে ছোট প্লেট, 580 টাকারটা এখন 200 টাকায়, 65% ডিসকাউন্ট। তবে আপনাদের এই অফারটা কতদিন চলবে আর?
20 তারিখ পর্যন্ত।
20 তারিখ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কটা ব্রাঞ্চ আছে মোট?
আমাদের 12টা ব্রাঞ্চ।
12টা ব্রাঞ্চ আছে। আর মিরপুরে হচ্ছে এটা সনি সিনেমা হলের অপোজিটে,
হ্যাঁ, সনি সিনেমার অপোজিটে স্বাধীন বাংলা সুপার মার্কেট, মিরপুর 1।
20 তারিখ পর্যন্ত চলবে। এখানে আরো ডিসকাউন্ট আছে, যেমন মগগুলি দেখতে পাচ্ছেন, মগগুলি হচ্ছে 600 ছিল আগে দাম, এখন 480 টাকা, 20% ডিসকাউন্টের। কেন ওখানে আসলে আপনি খুঁজে খুঁজে অনেক দিতে পারেন, অনেক রকম জিনিস আছে এখানে, নানা রকম, বিশেষ করে ডিনার সেটগুলো অনেক সুন্দর সুন্দর ডিনার সেট আছে, কেউ আসলে এখানে সুন্দর করে দেখে নিয়ে যেতে পারবেন।
অনেক রকম ডিনার সেট আছে, আসলে এতগুলি দেখা সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে। আপনারা যারা যারা আসবেন দেখে যাবেন, এটা স্বাধীনতা সুপার মার্কেটের ভিতরে সনি সিনেমা হলের অপোজিটে।